সকল ফ্যান পেজ এই পেজ সেই পেজ এগুলা অনেক গজায় উঠছে গজায় উঠে সেখানে সরকার বিরোধী বিভিন্ন ইস্যু সেটার নেগেটিভিটি এইটা সেইটা নিয়ে বহু রকমের পোস্ট যেটা আমার অনেক ফ্যান ফলোয়ার আছে যারা বিভিন্ন জায়গায় আমার আমাকে যারা দীর্ঘদিন ধরে চেনে তারা জানে আমার অ্যাক্টিভিটি সম্পর্কে আমার লেখালেখি আমার জীবনযাপন আমার খাবার দাবার আমার কবিতা আমার গান ইত্যাদি সম্পর্কে যারা জানে খুব গভীরভাবে জানে তারা জানে যে এগুলা ফেক পেজ কিন্তু অনেকেই জানে না যারা দেশের মধ্যে দেশের বাইরে বিভিন্ন জায়গায় বা একটা জেনারেশন যারা গত আমরা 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 প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এই মিডিয়ার সঙ্গে সম্পৃক্ত নানানভাবে সেটা প্রিন্ট মিডিয়া ভিজুয়াল মিডিয়াম লিটারেচার মিউজিক ফিল্ম টেলিভিশন তারপরে নানান রকমের মিডিয়ার সাথে আমরা কানেক্টেড তো সবাই জানে আমার বন্ধু বান্ধববার জানে আমার সাথে যারা কাজ করে আমি যাদের সাথে কাজ করি তারাও জানে যে এইগুলো ফেক পেজ এই সমস্ত পেজ থেকে উস্কানিমূলক পোস্ট দিয়ে নানান রকম পোস্ট দিয়ে সরকার প্রধানদের বিরুদ্ধে পোস্ট দিয়ে তাদেরকে মানে আমাকে তাদের এই সমস্ত পোস্ট দিয়ে আমাকে বিব্রত করার চেষ্টা এবং অনেকের কাছে ভুল বোঝ বোঝার ভিতরে নিয়ে গেছে এই সমস্ত পেজ তো আমি আজকে ডিবি অফিসে আসছি আরুল স্যারের সাথে দেখা করতে সো আমি এখানে আসছি স্যারের কাছে আরুল সাহেবের কাছে আসছি এই এইগুলো যারা করতেছে তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য আসলে এই জন্যই আমি আসছি এই মালটা ক্যাঙ্গা ভিতু দেখেছেন শুধু ভিতু না বেকুবো বটে তার নামে ফেক পেজ হয়েছে সেই ফেক পেজ তার আসল পেজের চাইতে ভাইরাল সেই ফেক পেজ থেকে হাসিনা বিরোধী পোস্ট দেওয়া হইতো আর তাতে ওই ডরেই হাউন আঙ্কেলের কাছে গেছে বিচার দিতে উই যদি এই কামটা না করতো তাহলে এখন কইতে পারতো যে আমি বীর হাসিনা বিরোধীর লড়াই তো আমি করেছি দেখি ইনকা করে কত মাল ধরা খাবে কে জানে রেকর্ড রাখলাম এই ভিডিওটা ওয়েবসাইটে যাবে ওই যে হাসিনার লেসপেন্সারদেরকে নিয়ে যে সাইট হইতেছে না উডি আর নতুন ক্যাটাগরি কর্মু হাউন আঙ্কেলকে যারা সার দেখত যাই হোক আসেন এবার হিজবুত তারিখ নিয়ে কথা বলি হিজবুত তারিখ মিছিল করেছে ঢাকার রাস্তায় ঘোষণা দিয়ে মিছিল করেছে যে দেখেন পোস্টার দেখেন তাদের ইন্টারনাল আলাপের স্ক্রিনশট আছে ফেসবুকে সরাইছেও তাও মিছিল করেছে নির্বিবাদে শেষ দিকে লোক দেখানো লাঠিসার্জ করেছে কিছু অ্যারেস্ট করছে আর্মি থেকে পুলিশকে বলা হয়েছে লাস্ট মোমেন্টেও ওদের লোকবল কম মানে আর্মির হার্ড অ্যাকশনে যাওয়ার প্রয়োজন হাসিনা মাম্ম কইলে লোক বলের অভাব হয় ভেহিকাল আর হেলিকপ্টার দিয়া ড্রোন উড়াইয়া ছাত্র জনতার উপরে গুলি চালাইতে অসুবিধা হয় না এখন ওদের লোক বল কম হয়ে যায় বড় আশ্চর্যের কথা কইছে যে সেনাবাহিনীর ব্যর্থতার দায় নাকি সরকারের উপরে বর্তা বুড়ে বাবা কি কথা শুনি আজ মন্থরার মুখে প্রফেসর ইউনুসকে আয়নাঘর ভিজিট করতে দিল না ওয়াকার আকার এটার দায় প্রফেসর ইনুসের বিক্রম মিশ্রের সাথে দেখা করলো ওয়াকার আকার প্রফেসর ইনুসের কোন অনুমোদন ছাড়া এরা প্রফেসর ইউনুসের দোষ ওয়াকার যে পারিট্রেটরদের চেষ্টা করতেছে যে সমস্ত করেছিল হাসিনা নিষিদ্ধ করা ঠিক না বেঠিক সে আলাপে যেতেছি না কিন্তু কোন রাজনৈতিক দল যদি সশস্ত্র তৎপরতা না চালায় সাধারণ লিবার রাজনীতি করে তাদের কথা বলার স্পেস দেওয়া উচিত আওয়ামী লীগের কথা আবার না কেউ কেউ যে আমলিক শুধু সশস্ত্র রাজনীতি করে না সে হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট মোদীর মদতপুষ্ট এক ঘৃণ্য ফ্যাসিস্ট তার রাজনীতি করার রাইট তো দেখেন এই হিজবুত তারির আর্মির সৈনিকদের খালি আহ্বান জানায় কিবা কিবা করার জন্য চার রং দুই রঙের পোস্টার ছাপায় আবার সে পোস্টার মেয়েরা ভৈরা দেয় কেন পারে দুই সালের নির্বাচনে দেখেছিলাম জাতীয় ঐক্য জোটের পোস্টার লাগানো বাদ দেন ছাপাইতে দেয়নি পুলিশ পুলিশ প্রেস থেকে পোস্টার নিয়ে যায় শিবিরে পোস্টার লাগানোর সময় পুলিশে দিছে দেখছেন আর হিজবুতারের লোককে হাসিনা মাঝে মাঝে গ্রেপ্তার করে কিন্তু কোথায় পোস্টার ছাপায় সেটা নাকি তাদের কাছে প্রশ্ন বুঝেছেন মানে খুঁজে বের করবি না কোথায় পোস্টার ছাপায় বুঝেন তাই এদেরকে এখন নামাইছে কে যারা কইছে হার্ডলাইনে যাওয়া যাবে না তারাই যারা পোস্টার কই ছাপা হয় জানে না তারাই এরা যে সবাই এজেন্সির লোক তা কিন্তু না কিন্তু এজেন্সির লোক আছে এর মধ্যে এজেন্সি এদের কন্ট্রোল করতে পারে এদের ইউজ করতে পারে সব নিষিদ্ধ উগ্রবাদী সংগঠনের ক্ষেত্রে এটা সত্যি যেmathbb কত এটা ঘটনা ঘটেছিল কিছু লোক তো অনেস্ট কমিটমেন্ট নিয়ে যায় এই সমস্ত সংগঠন এখানেও ভালো কিছু চলে আসে যারা অনেস্ট কমিটমেন্ট নিয়ে গেছে কিন্তু এই কাছে এমন একটা সময় করা হইতেছে যখন ইন্ডিয়া ক্যাম্পেইন ছরাইতেছে বাংলাদেশেই উগ্রবাদ ছরাইতেছে দেখেছেন কিন্তু ওই মিছিলে কারা ছিল মজার জিনিস আছে মোদি যখন না মনে আছে না হাসিনা সময় তখন বাংলাদেশে বিশাল প্রতিবাদ হয়েছিল প্রচুর মানুষজন মারা গেছিল হকা হয়েছিল না সেই সময় বাহুদ্দিন নাসিমের উপর দায়িত্ব ছিল ইন্ডিয়ান এমবেসি রাস্তায় যেন মোদী বিরোধী যারা তাদেরকে যেন গুন্ডা দিয়ে ঠেঙানো হয় ঢাকায় মুসল্লিদের উপরে ঝাঁপে পড়লো কার গুন্ডা বাহিনী এই বাহুদ্দিন নাসিমের গুন্ডা বাহিনী ওই যে মুসল্লির দাড়ি টেনে ফেলেছিল না মনে আছে না এইটা সে বড় করে দেখেন না এর নাম কি জানেন মোজাম্মেল হোসেন পল্টন থানার তেরো নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক লীগের নেতা বাদদিন নাসিমের গুন্ডা বাহিনীর প্রধান সবসময় সাথে থাকে দেখিছেন। দেখেন ইজুতি সাহেব দেখান বাদদিন নাসিমের সাথে ছবি ওর ফেসবুকটাও দেখান এই মার হিজবুত দেখান দেখিছেন। তার মানে দিছে। আমরা তো আনসার লীগ দেখেছি হিন্দু লীগ দেখেছি এখন হিজবুত লিগ দেখেছি এদের আবার গ্রেপ্তার করিচ্ছে ওদের সাথে কথা বলেন প্রকাশ্য রাজনীতি করতে বলেন রাজনীতির যে লিবার স্পেস আছে তাতে তারা তাদের রাজনীতি করুক গ্রেপ্তার করে নিশ্চিত করে আপনি এদের কোনো ক্ষতি করতে পারবেন না

Uh, guiding all this uh, system, how it works. So we'll be asking, already asked India to hand over uh, uh, Hasina to Bangladesh to face the trial. So the question of trial uh, is not if it will be hap it will be happening in absentia or in her presence. It will be taking place not only her and all the people who are associated with her, her family members, her clans, her uh, associates, and. Uh, না তার আন্দা বাচ্চা পোলা তার দোসর দলের লোক তাকে সাপোর্ট করা অলিগার্ড মানে যে সমস্ত লোকরা তাকে সাপোর্ট করে সবার যেটা প্রফেসর নাই কিন্তু হবে তা হচ্ছে এই মামলা শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে না এটা হবে আইসিসির ব্রাসেলস কোর্টে

থানার দিকে <separates sabia>? <darle> <certo> আমি আজকের দিন বাধা দিয়ে রাখছিলাম যে স্টুডেন্ট ছিল ওদের সবচেয়ে কথা চিন্তা বলেছিল ছোট ছোট শিশুরা গুলি গুলি কিভাবে লাগলো তারপরে দোতলা মধ্যে কাছে ছেলেটা লেগেছে আপনারা বলেন হেলিকপ্টার গুলি ঘরের মধ্যে ঢুকবে কিভাবে দেখেন হেলিকপ্টার থেকে গুলি ঘরে ঢুকে কিভাবে কি রকম নাটক করে দেখেছেন বিশ্ব জালি ছিল না যে তারা গুলি সরেনি হেলিকপ্টার থেকে দেখিস না হাসিনার সাথে বিচারের নাম আসবে মোদি মোদি আর হাসিনার বিচার হবে একই সাথে একই দরিতে হবে হাসিনার শাসনকে কোনোভাবে ইন্ডিয়া থেকে আলাদা করা যাবে না হাসিনাকে ক্ষমতায় রাখছে ইন্ডিয়া তাকে বাঁচায় রাখছে ইন্ডিয়া হাসিনারে বাঁচানোর জন্য সে গুম খুনে অংশ নিছে ইন্ডিয়া গুম খুনে অংশ নিছে। সে বাহিনী পাঠাইছে তারা হিন্দি ভাষায় কথা বলছে এই জুলাই আগস্ট বিপ্লবের সময় রাস্তায় তারা গুলি চালাইছে এই বিচার প্রফেসর ইউনুস করবে প্রফেসর ইনুসের এই ঘোষণা একটা গেম চেঞ্জার ইন্ডিয়া বাটে পড়লে না সারা দুনিয়া এর অ্যাডভান্টেজ নেবে আসেন দেখি কারা এর অ্যাডভান্টেজ নেবে তারা কেন নিবে এটা একটু দেখে নিন সম্পর্ক মানে সমস্ত রাষ্ট্র আর একটা রাষ্ট্রের কাছ থেকে সুবিধা নিতে চাইবে ইন্ডিয়া যদি অসুবিধায় পড়ে তাহলে আর একজন সুবিধা নিতে চাইবে তার সাথে রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে এটা তো যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগে ইন্ডিয়া রাশিয়া থেকে অস্ত্র কেন ইন্ডিয়া চীনের বিরুদ্ধে কৌশলগত অংশে দাঁড়াতে যাইতে চায় না আমেরিকার সাথে তাই আমেরিকা তো এখন এইটা করার চেষ্টা করবে রাশিয়া রাশিয়ার সাথেও কিন্তু ভারতের যতই ভালো সম্পর্ক থাকুক বাণিজ্য নিয়ে কিছু চ্যালেঞ্জ আছে রাশিয়া চাইবে যে মোদীর চাইতো বন্ধুত্বপূর্ণ সরকার যেন একটা ইন্ডিয়াতে আসে যেটা রাশিয়ার সাথে বেশি বন্ধুত্বপূর্ণ ইউরোপিয়ান ইউনিয়নের সাথে তাদের সমস্যা আছে নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে সমস্যা আছে কাশ্মীরের সাংবিধানিক পরিবর্তন নিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ইন্ডিয়ার ভালো ধরনের সমস্যা আছে মানবাধিকার ইস্যুতে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ভারতের সম্পর্ক মাঝে মাঝে জটিল হয়েছে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে যেমন ইরানের সাথে ইরানের সাথে ইন্ডিয়ার সম্পর্ক দুর্বল হয়েছে ইরান চাইবে ইন্ডিয়া দুর্বল হয়ে তার একটা অবস্থানগত সুবিধা পাবে ইরান যেন ভারতের কাছ থেকে বেশি কূটনৈতিক এবং অর্থনৈতিক সুবিধা আদায় করতে পারে আন্তর্জাতিকভাবে প্রফেসর ইউনুসের অবস্থান এই একটা ঘোষণায় দারুণভাবে শক্তিশালী নিচ্ছে উপেন্দ্র ত্রিবেদী বলছে বাংলাদেশ সরকার বদলালে দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কে পরিবর্তন আসতে পারে সেই বলছে যে বাংলাদেশ আর ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী উভয় দেশের সামরিক বাহিনী নিয়মিত নোট বিনিময় করে থাকে নৌ কমিং টু স্পেসিফিকলি ইউ ফর বাংলাদেশ এজ ফর দ্য বাংলাদেশ ইজ কনস ইট ইস টু অর্লি ফর টু টেক এনি ডিসিশন ফর আস বিকজ লেট আই গভর্নমেন্ট লেট লেট সি রিলেশনশিপ অ্যান্ড লেট সি টু বি ইট ফার এজ আই এম কনসার্ন আই এম ক্লিয়ার দি প্রেজেন্ট টু রিলেশনশিপ ইজ ভেরি স্ট্রং

ইন্ডিয়া থেকে আমদানি না করলে পেঁয়াজ নাকি এক হাজার টাকা হবে আগে শুনেছিলেন না আমরা যখন ভারতীয় পণ্য বয়কট করেছিলাম ইন্ডিয়া থেকে আমদানি হওয়ার পরেও সাত বছর আগে পেঁয়াজ সাড়ে চারশো টাকা কেজি কিন্তু মনে আছে নাকি ভুলে গেছেন ভারত ছাড়াই পেঁয়াজ খাচ্ছি এখন পঁয়ত্রিশ টাকা ভারত ছাড়া আলু খাচ্ছি ষোলো টাকা ভারত ছাড়া টমেটো খাচ্ছি পনেরো টাকা বিগত দশ বছরের মধ্যে এত কম দাম কখনো জিনিসপত্র না। কিন্তু ভারত থেকে আনলে তিন গুণ হয় এর প্রমাণ হচ্ছে বিগত দশ বছরের মূল্য এই রমজানের জিনিসপত্রের দাম বাড়ছে বাড়েনি কমছে সোয়াবিনের দাম কমতেছে দেখছেন দেখি এই রমজানে ইলেকট্রিসিটি যায় না দেখালি শুনেছেন না দেশে নাকি আইন শৃঙ্খলার ছিলাম বলে অন্যায়গুলো চোখে পড়েনি শেখ হাসিনা শাসনে মানুষকে এতটাই ভীত করে রাখা হয়েছিল যে কেউ মুখ খুলতে সাহস পেত না মনে হয়তো সব ঠিক আছে কেননা আমাদের ভয় দেখায় রাখা হয়েছিল আজ একটা মেয়ের অগ্রান্য কটুক্তি করায় দেশ জুড়ে আলোড়ন হয়েছে কেন কারণ মানুষ এখন আর ভয় পায় না কেউ তাকে রাতের অন্ধকারে তুলে নিয়ে যায় না আয়না ঘরে ঢুকায় না পিতাইতে পিতাইতে মেরে ফেলে না ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা করে না পোস্ট বুঝতে বাধ্য করে না ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা হয় না অথচ হাসিনার আমলে নোয়াখালীতে ধানে শীষে ভোট দেওয়ার অপরাধ এক নারীকে গণধর্ষণ করা হয়েছিল না প্রতিবাদ হয়েছিল ধরেন এই ওরনা নিয়ে ঘটনা যদি হাসিনার আমলে ঘটতো তখন কি থানায় যেতে পারতো মামলা নিতে কি পুলিশ রাজি হইতো বরং বেশি বাড়াবাড়ি করলে জামাত শিবির বানিয়ে ঢুকিয়ে দেওয়া হইত আমরা যতক্ষণ না অন্যায়টা নিজের উপরে আসে নিঃশব্দে অত্যাচার চলতেছে আজ বলা হচ্ছে দেশ এটাই তো জীবনের স্বাভাবিক ধারা মনে আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে খাদিজার কথা প্রথম বর্ষে সেই মেয়েটাকে আঠারো মাস জেলে রাখা হয়েছিল সে একটা টক শো হোস্ট করছে এটাই তার অপরাধ সে বিরুদ্ধে কিছুই বলে না কোন প্রতিবাদ হয়নি কোনো ক্যাম্পাসে বিক্ষোভ হয়নি কেন কারণ প্রতিবাদ করলে ছাত্রলীগের হামলা আসতো পুলিশ গার্ভি মামলা দিত আর সেই নারীর কথা মনে আছে যার স্বামীকে ধরে নিয়ে গেছিল পুলিশ স্ত্রী যখন থানায় গেল স্বামীকে ছাড়ানোর জন্য তখন তাকে ওসি আপনি তো সুন্দর এক রাত থাকেন আমাদের সাথে স্বামীকে ছেড়ে দেবো কিছু বলতে পারছেন একজন রোজদার নারীকে ধর্ষণ করতে করতে হত্যা করলো র্যাবের আলেপুদ্দিন আমরা জানতে পারছি বহু বছর পর স্বামী চুপ ছিল বলে নাই ভয়ে যদি তাকে গুম করে ফেলা হয় তখন দেশে কোনো গণ্ডগোল হয়নি কোনো বিচার হয়নি তাই কি তখন দেশ ভালো ছিল যদি কোনো সমস্যা না থাকায় স্থিতিশীলতা চিহ্ন হয় তাহলে পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হচ্ছে উত্তর কোরিয়া যেখানে কেউ কথা বলতে পারে না প্রতিবাদ করতে পারে না সরকার যা বলে সেটাই চূড়ান্ত আজ বহু বছর পর মানুষ কথা বলতে পারতেছে প্রতিবাদ করতে পারতেছে বিচার চাইতে পারতেছে কেউ হিজাব খুলতে বললে নারী তার অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে অথচ এখন কিছু মানুষ আফসোস করতেছে আহ আগের আমলেই তো ভালো ছিলাম আপনারা কি সত্যি শান্তি চান তাহলে উত্তর কোরিয়ার মতো কবরে যে শান্তি খুঁজেন না গণতান্ত্রিক দেশে মত পার্থক্য থাকবে আন্দোলন হবে বিচার হবে বিচার চাওয়া হবে হাসিনার তৈরি করা নিঃশব্দ গোরস্থানে আর ফিরে যাওয়ার দরকার নাই তো তার চেয়ে বরং সবাই কথা বলুক অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াক কিছু মানুষের ঘুম হইল প্রতিবাদ চলতে থাকলে আমাদের বিপ্লব জিন্দা থাকবে আজকা মানুষের ভয় ভাঙতেছে সে ভয় ভাঙে কথা বলা শিখতেছে আজ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস দেখাইতেছে এটাই সত্যিকারের পরিবর্তন এই সাহসের আগুন যেন কখনো নিভান আমাদের কণ্ঠ যেন আর কোনো শাসকের রক্তচক্ষুর সামনে থাইমা না যায় প্রতিবাদ যেন কোনো ক্ষমতাবানের লাঠির আঘাতে স্তব্ধ না হয় মনে রাখবেন সংগ্রাম ছাড়া স্বাধীনতা না। তাই ভয় ভুইলা যান কথা বলেন প্রতিবাদ করেন কবরের শান্তি না জীবনের উৎসব চাই ইনকলাম জিন্দাবাদ